ভয় পাবে না। যদি ভয় পেয়ে একবার তুমি পিছিয়ে আসো, তাহলে তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পারবে না। তাই যখন তোমার মন দুর্বল হয়ে যাবে, তখন সাহস এমন একটা জিনিস যেটা তোমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। হ্যাঁ, সাহস এমন একটা জিনিস যেটা তোমার হারকে জয়ে বদলে দেবে। সাহস এমন একটা জিনিস যেটা তোমার অসফলতাকে সফলতায় বদলে দেবে। আর যদি তুমি একবার ভয় পেয়ে যাও, তাহলে তোমার সাম্রাজ্য ভেঙে চুরমার হয়ে যাবে। বস, ভয় তোমাকে ভাঙতে শেখায় আর সাহস তোমাকে গড়তে শেখায়। আর এই ভাঙা গড়ার মাঝখানে দাঁড়িয়ে আছো তুমি। তাই তোমাকেই ডিসাইড করতে হবে যে তুমি পিছিয়ে আসবে নাকি এগিয়ে যাবে। আর যদি পিছিয়েই আসতে হয়, তাহলে বাঘ যেমন শিকারের উপরে ঝাঁপিয়ে পড়ার জন্য পিছিয়ে আসে, ঠিক তেমনই পিছিয়ে এসো। কিন্তু তারপর যখন তুমি ঝাঁপিয়ে পড়বে, তখন যেন সমস্ত কিছু তোমার থাবার মধ্যে চলে আসে। জীবন কিন্তু একটা, আর এই জীবন তোমাকে দ্বিতীয়বার সুযোগ দেবে না। যে সময় আজকে চলে যাচ্ছে, সেই সময় কিন্তু আর ফিরে আসবে না। বা আমাদের লাইফে কোনো রিসেট বাটনও নেই যে আমরা সেটাকে ইউজ করে আবার সবকিছু একদম শুরু থেকে নতুন করে শুরু করতে পারবো। তাই ভয় না পেয়ে এগিয়ে এসো, সাহসকে পাশে নিয়ে শুরু করে দাও। লড়াই ততক্ষণ চলতে থাকবে যতক্ষণ সফলতার দোরগোড়ায় পৌঁছতে পারছো। একবার হারবে, দুবার হারবে, তিনবার হারবে, কিন্তু বারবার চেষ্টা করার পর একবার তুমি জিতবেই জিতবে। বন্ধু, জীবন কোনো ভাগ্যের খেলা নয়, জীবন কর্মের খেলা। যেমন কর্ম করবে ঠিক তেমনই ফল পাবে। তাই ভাগ্যের দোহাই না দিয়ে কাজ করতে শুরু করে দাও। তারপর যখন তুমি সেই কাজের যোগ্যতা অর্জন করবে, তখন আল্লাহ বা ভগবান তোমার সফলতা গিফট হিসাবে তোমার হাতে তুলে দেবে। তখন তুমি তোমার জয়ের ট্রফি নিয়ে রোড শো করতে থেকো। তাই যদি তুমি এখন একজন পরাজিত ব্যক্তি হয়ে থাকো, তাহলে ভয় পেও না। শুধু মনে মনে সাহস রেখে প্রস্তুতি নিতে থাকো এবং নিজেকে কথা দাও যে ভালো সময় আসতে চলেছে, আর এই ভালো সময় আমি নিয়ে আসবো। বস, শুধু নিজেকে একবার হিরো মনে করে দেখো, দেখবে আশেপাশের মানুষগুলো মুহূর্তের মধ্যে জিরো হয়ে যাবে। আর যদি তুমি আজকে নিজেকে জিরো মনে করো, তাহলে আশেপাশের মানুষগুলো হিরো হয়ে তোমার ঘাড়ের উপরে চাপবে। তাই বলবো, সবকিছুটাই তোমার উপরে নির্ভর করে আছে। তুমি একবার চেষ্টা করে দেখলে সবকিছুই সম্ভব। তাই সমস্ত ব্যথা, যন্ত্রণা, দুঃখ, হার, পরাজয় সবকিছু বুকের মধ্যে চেপে রেখে আমার সাথে বলে ওঠো।